আজকে রথযাত্রা। কঠোপনিষদে রথের একটি অসাধারণ বর্ণনা পাওয়া যায়। সেখানে বলা হয়েছে, শরীরম রথমেবতু। আমাদের এই যে শরীর, পঞ্চভৌতিক যে শরীর, সেটি হচ্ছে রথ, তাকে রথ বলে মানবে। তারপরে বলা হয়েছে আত্মানাং রথিনং বৃদ্ধি। আত্মা হলো রথের রথী, মানে রথের মালিক, রথের ওনার। তারপরে বলা হয়েছে বুদ্ধিস্তু সারথিং বৃদ্ধি। বুদ্ধি হলো রথের চালক, রথের সারথি। এই যে দেহরূপ রথ, তার সারথি হলো বুদ্ধি। তারপরেই বলা হয়েছে মন প্রগ্রহ মেবতু। মনটা হচ্ছে প্রগ্রহ। প্রগ্রহ মানে হচ্ছে লাগাম। কাকে লাগাম দিতে হবে? ঘোড়াগুলিকে লাগাম দিতে হবে। আর এই রথের ঘোড়া কারা? আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে সেগুলিকেই বলা হচ্ছে ঘোড়া, সেগুলিকে লাগাম দিতে হবে। এ বিষয়ে নৃসিংহ প্রসাদ ভাদুরীর একটি অসাধারণ বক্তব্য আছে, আপনারা প্রয়োজনে সেটা শুনতে পারেন, অসাধারণ লাগবে।